প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আছি গাইবান্ধা সদর কামারজানি নৌঘাটে। এখানে হচ্ছে মানে নদীর পারাপার থেকে, নদীর ওই পাশ থেকে হচ্ছে ব্রহ্মপুত্র নদের ওই পাশে যারা বসবাস করে চর এলাকায়, তাদের হচ্ছে যেসব আবাদ চাষাবাদ করে থাকে সেসব নিয়ে এসে, এবং হচ্ছে এখান থেকে হচ্ছে তারা হচ্ছে ওই যে চরের নিয়ে খাদ্যপণ্য নিয়ে গিয়ে ওখানে বসবাস করে থাকে। এবং হচ্ছে এই নদী বন্দর দিয়ে হচ্ছে বিভিন্ন মালামাল ঢাকা থেকে, সুদীর্ঘ ঢাকা থেকে এখানে চলে আসে, নদী বন্দর দিয়ে সরাসরি চলে আসে। এটা হচ্ছে সবচেয়ে ব্রহ্মপুত্র নদ। এই নদী সরাসরি এখানে হচ্ছে তিস্তা, এই নদে মিলিত হয়েছে তিস্তা, তিস্তা থেকে ব্রহ্মপুত্র নদ হয়েছে, ব্রহ্মপুত্র থেকে হচ্ছে যমুনা নদীতে গিয়ে মিলিত হয়েছে, আপনারা জানেন। তো হচ্ছে আমরা এখন হচ্ছে আপনাদের দেখাবো হচ্ছে এই নদীর হচ্ছে
ব্রহ্মপুত্র নদ। হ্যাঁ আচ্ছা,
ব্রহ্মপুত্র নদের হচ্ছে নদটা কত বড় আমরা আজকে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখান আমরা দেখাচ্ছি যে
প্রিয় দর্শক দেখতেছেন এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদে হচ্ছে আমরা নৌকার মধ্যে দাঁড়িয়ে রয়েছি এবং দাঁড়িয়ে ভিডিও ধারণ করার চেষ্টা করতেছি।
আমি এখন নৌকার মধ্যে দাঁড়িয়ে আছি, অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে নদী নৌ নদীটা অনেক বিশাল।
হুম, এটা কামারজানি ঘাট,
হচ্ছে আমরা এর আগে তিস্তা নদী বহুবার দেখাইছি, তিস্তা নদীতে পানি না থাকার কারণে তিস্তা নদীর যে হচ্ছে সৌন্দর্য সেটি নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু কামারজানি নদীতে এসে, কামারজানি ঘাটে এসে আমাদের মুগ্ধ হয়ে গেলাম যে হচ্ছে ব্রহ্মপুত্র নদের বিশাল এলাকা জুড়ে পানি আর পানি, এবং ভালো লাগলো।
ব্রহ্মপুত্র
নদীতে পানি, নদী হচ্ছে নদীর প্রাণী হচ্ছে পানি, পানি ছাড়া নদীতে ভালো লাগে না। তাই আপনাদের হচ্ছে অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
শেয়ার করবেন
হচ্ছে আপনারা এই ঈদে যারা ঘুরতে চান আপনারা কামারজানি ঘাটে এবং নদী বন্দরে নদীর আশেপাশে ঘুরতে আসতে পারেন। নদীতে ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগে, কিন্তু নদীতে অবশ্যই পানি থাকতে হবে, পানি ছাড়া নদীতে ভালো লাগে না। যেমন হচ্ছে আমরা তিস্তা নদীতে অনেকবার ঘুরতে গিয়েছি, তিস্তা নদীতে পানি নাই, হাঁটু জল পানি, কিন্তু হচ্ছে কামারজানি নদীতে এসে মনে হলো যে না, এটা যে আসলে নদী সেটি মনে হচ্ছে, নদীর স্রোত দেখে মনে হচ্ছে লঞ্চ নৌকা টৌকা চলতেছে, যেটা দেখে অবশ্যই ভালো লাগতেছে।
ব্রহ্মপুত্র নদ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি কামারজানি নৌবন্দর এলাকায়। এখানে এসে আমরা কামারজানি নৌবন্দর এলাকায় যে নৌ সারি সারি নৌকা বাঁধা রয়েছে, বিভিন্ন ব্যবসায়িক কাজে বিভিন্ন চরাঞ্চলের মানুষ অথবা বিভিন্ন যাত্রী পরিবহন করার কাজে ব্যবহৃত নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, সেগুলো আমরা ভিডিও করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে কমেন্টস করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগতেছে, ভিডিওটি কেমন লাগতেছে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমরা সারাদিন বিভিন্ন লাইভ টাইপ নিয়ে পড়ে থাকবো, বিভিন্ন লাইভের ভিডিও দেখাবো। আপনারা যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে আছেন অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট বেশি করে করবেন। বুঝেছেন?
দর্শক, আমরা আছি আজকে আসছে আমরা ঈদের ঈদের যে ভ্রমণ, সেই ভ্রমণ ট্যুর নিয়ে আমরা করতেছি। সকালে বের হয়েছি আমরা, সকাল থেকে সারাদিন আমরা ঘুরতেছি, ঘুরে ট্যুরের উপর আছি। এবং কি হচ্ছে সর্বশেষ আমরা হরিপুর তিস্তা ব্রিজ ঘুরিয়ে হরিপুর তিস্তা ব্রিজ দেখিয়ে আপনাদের বিদায় নেব। এবং হচ্ছে আমাদের আজকের ট্যুরটা অনেক ভালো লাগলো। আজকে হচ্ছে রোদের তাপমাত্রাও কম, আজকে হচ্ছে বাতাসের আর্দ্রতা বেশি রয়েছে, যার কারণে আজকে ঘুরে হচ্ছে মজা লাগতেছে। ঈদের দিন এবং ঈদের পরের দিন যে রোদ ছিল, যে তীব্রতা ছিল, আজকে অনেকটাই কম। আকাশের আকাশ মেঘাচ্ছন্ন আছে, একটু মেঘ আছে, যার কারণে হচ্ছে ভালো লাগতেছে। আপনারা যারা ঘুরতে বের হবেন আজকে বের হবেন, আজকে হচ্ছে পরিবেশটা অনেক ভালো রয়েছে, বাতাস রয়েছে, যার ফলে আপনারা ভ্রমণ করে ভালো লাগবে আপনাদের।
চমৎকার কথা প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে আছেন কামারজানি নৌবন্দর। এটি একটি জনপ্রিয় নৌবন্দর। মূলত এই নৌবন্দর থেকে জামালপুর, শেরপুরের অনেক লোকজন ব্যবসায়িক কাজে এই নদী দিয়ে এখানে যাতায়াত করে, তাদের আত্মীয় স্বজনের বাসায় আসে। যদিও বা বালাসীঘাট রয়েছে, তারপরেও এই নদী বন্দরে একটি প্রয়োজনীয়তা রয়েছে অপরিহার্য। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, সেই সঙ্গে কমেন্টস করবেন।
দর্শক, আমরা যদি দেখাই নদীতে নৌকা চলছে, অনেক নৌকা। নদীর আর্দ্রতার কারণে, বাতাসের আর্দ্রতার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না মনে হচ্ছে, কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি অনেক নৌকা, নৌকা সারি সারি নৌকা, এবং এই ঘাটে অনেক নৌকা বাঁধা রয়েছে, অনেক নৌকা।
এবং
এই নৌকাগুলো থেকে হচ্ছে জামালপুর এবং আশেপাশের যে হচ্ছে চরাঞ্চলের মানুষ যাতায়াত করে থাকে, তারা চলাফেরা করে থাকে। আপনারা জানেন এখান থেকে হচ্ছে খাদ্য সামগ্রী কিনে এই এই ঘাট থেকে হচ্ছে তাদের প্রয়োজনীয় যে খাদ্য সামগ্রী রয়েছে সেসব নৌকায় করে নিয়ে তারা ওই ঘাটের ওই পাশে গিয়ে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আপনারা জানেন চরাঞ্চলের মানুষরা হচ্ছে অনেক ফসল ফলাদি চাষাবাদ করে থাকে, যেগুলো দিয়ে হচ্ছে পুরো শহরের মানুষের জীবন নির্বাহ করে থাকে, এবং হচ্ছে তারা তাদের যে খাদ্যপণ্য সামগ্রী সেগুলো আবার হচ্ছে এখান থেকে নিয়ে তারা চরে গিয়ে বসবাস করে থাকে আর কি।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা পর্যায়ক্রমে আবার কিছুক্ষণ পর আবার লাইভে আসবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দীর্ঘক্ষণ লাইভ করব না, আমরা খণ্ড খণ্ড লাইভ করব। আমরা এই মুহূর্তে রয়েছি কামারজানি ঘাট, অর্থাৎ গাইবান্ধা সদরের জনপ্রিয় একটি নৌঘাট কামারজানি ঘাট। আপনারা কে কোথা থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।